হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ঋষভ পন্থকে নিয়ে। 16 মাস পরে জাতীয় দলের জার্সিতে আলাদা অনুভূতি নিয়ে মাঠে ফিরতে মরিয়া পন্থ। আমেরিকা বিশ্বকাপ সারা বিশ্বের জন্য ক্রিকেটের রাস্তা খুলে দিয়েছে, মত ঋষভের। তো বন্ধুরা, সামনে বিশ্বকাপ আসছে, তোমরা কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ইন্ডিয়ার হয়েই গলা ফাটাবো এবং ইন্ডিয়াকেই সাপোর্ট করব। তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। দীর্ঘ 16 মাস অপেক্ষা, অবশেষে জাতীয় দলের জার্সিতে কামব্যাক হলো ঋষভ পন্থের। হোক না বিশ্বকাপের আগে নেট ট্রেনিং, তবুও ম্যান ইন ব্লু জার্সিতে ফিরতে পেরে আবেগে আপ্লুত পন্থ। 2022 সালের 30শে ডিসেম্বর গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হন ঋষভ। তারপরে জীবন মৃত্যুর মধ্যেই চলেছে দীর্ঘ লড়াই। তবে যাই হোক, শেষ পর্যন্ত ইন্ডিয়ার জার্সিতে কামব্যাক করাটা চারটিখানি মুখের কথা নয়। প্রত্যাবর্তনই যেন নতুন উদাহরণ তৈরি করেছে। পন্থ জানালেন, ভারতীয় জার্সিতে মাঠে নামাটাই যেন আলাদা অনুভূতি। গোটা টিমকেই মানে আমি প্রচণ্ড মিস করেছি। সতীর্থদের সঙ্গে সময় কাটানো, মজা করা, গল্প করাটা আবার ফিরে পেয়েছি। তবে টিম ইন্ডিয়ার কামব্যাক নয়, আরও সামনে দায়িত্ব আরও বড়। টি-20 বিশ্বকাপে দেশে ফেরাটাই হচ্ছে সবথেকে আনন্দের এবং লড়াই হবে সম্পূর্ণ অচেনা এক পরিবেশে জানিয়ে পন্থ বললেন, আমরা সাধারণত যে দেশগুলিতে খেলি এটা তার থেকে আলাদা। আমার মতে ক্রিকেট এখন বিশ্বের সব প্রান্তেই জনপ্রিয় হচ্ছে, এই বিশ্বকাপ তার রাস্তা খুলে দিয়েছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা, বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ হচ্ছে 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে, আর 9ই জুন হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে মহাকরণ। তার আগে 1 জুন বাংলাদেশের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলবেন রোহিত। টি-20 বিশ্বকাপে সঞ্জু স্যামসনের উইকেট কিপার হিসেবে রয়েছেন। তবে ভারতকে বিশ্বকাপ জিতাতে হলে পন্থের ব্যাট চালানোটা সমান দরকারি। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।